দর্শক, একটু আগেই এসে থেমেছে ট্রেন, আপনারা শুনেছেন তার আওয়াজ, এবং বেশ কিছু যাত্রী নেমেছে সেখানে। আর প্রতিদিনের মতো এবারও আমাদের প্রত্যাশা কেউ না কেউ হয়তো আসবেন এখানে। কে জানে আজকে হয়তো যে অতিথি এখানে এসে পৌঁছবেন তার মুখ থেকেও যথারীতি প্রতিদিনের মতোই আমরা এমন কিছু তার জীবনের অভিজ্ঞতা বা ঘটনা শুনতে পাবো যার প্রতীক্ষায় এই মধ্যরাতে আমরা বসে থাকি। বলতে না বলতে একজন চলে এসেছেন। আসুন আসুন আসুন, বসুন। আপনার পরবর্তী ট্রেন আসতে বোধহয় বেশ খানিকটা সময় লেগেও যাবে। আমরা এটুকু সময় কিছুটা গল্প করতে পারি।
জি, করতে পারি।
আপনার নাম পরিচয়টা জানি।
জি, আমার নাম বি আলম রাতুল, পেশায় আমি একজন প্রকৌশলী।
আসলে প্রকৌশলী পেশার অনেক মানুষই আছেন যারা হয়তো বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করে বেড়ান, অনেক জায়গায় ঘুরতে যান। তা আমি জানি না যে আপনার জীবন জুড়ে কি ধরনের অভিজ্ঞতা রয়েছে। আমরা কি এরকম একটু অভিজ্ঞতার কথা শুনতে পারি যে ব্যাখ্যা মেলে না, উত্তর পাওয়া যায় না, একটু আধিভৌতিক?
তখন আমি সেকেন্ড ইয়ারে পড়তাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
কোথায়? আচ্ছা,
তো প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেল, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, দ্বিতীয় সেমিস্টারে উঠলাম, মানে ক্লাস শুরু করলাম।
তখন থাকতেন কোথায়?
আমি হলেই থাকতাম বেশিরভাগ, পড়াশোনার জন্য থাকতে হতো, আবার বাসাতেও থাকতাম।
হুম হুম আচ্ছা।
তো তখন এরকম হঠাৎ করে রাতে প্রথম দিকটা দেখি যে হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যেত, কিন্তু কোনো কারণ নেই, কারণ আমি তো আমার ঘুম সব বরাবরই খুব ভারী ঘুম, খুব ঘুমাই আমি, ঘুম ভেঙে যাচ্ছে কেন?
হুম হুম আচ্ছা।
তো এরকম একদিন হঠাৎ আমি দেখতে পাচ্ছি যে আমার যে সিট ছিল হলের মধ্যে, হঠাৎ করে ওই পাশ থেকে একটা সাপ মানে এগিয়ে এসে ফনাটা একদম আমার মুখের উপরে ধরে বসে আছে।
আচ্ছা।
তখন আমি প্রচন্ড ভয় পেয়ে গেলাম, খুব চিৎকার দিলাম আর কি। চিৎকার দিলে আমি চিৎকার দিতে পারছি না, মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। তো এক পর্যায়ে আমার রুমমেটরা যারা, ওরা একটু টের পেল। যখন ওরা উঠে আসলো তখন দেখি যে এটা মিলে গেল। তারপরে আমি একটু শরীরেও শক্তি পেলাম, আমি উঠলাম। উঠে দেখি যে আমার মানে সমস্ত শরীরের মধ্যে আঁচড়ের দাগ।
আঁচড়ের দাগ।
হ্যাঁ, অনেক আঁচড়ের দাগ। তো এরকম একদিন দুই দিন পরপরই এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, এই যে আঁচড়ের দাগগুলো ছিল, এটা কি শুধু আপনি দেখেছিলেন না আপনার রুমমেটরাও দেখতে পেল?
এর না না রুমমেটরাও দেখতো, তারাও দেখতো। এরপরে সাপের অস্তিত্বটা আস্তে আস্তে ইয়ে হয়ে তখন দেখি যে বিভিন্ন প্রাণীর রূপ ধরে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, যে একটা বিশাল আকারের কুকুর কিংবা অদ্ভুত একটা চেহারার প্রাণী সামনে এসে এমন একটা বিকট শব্দ এবং এমন একটা চেহারা তৈরি করে নিচ্ছে, প্রচন্ড ভয় পেতাম আর কি।
হুম, আচ্ছা,
একদিন হঠাৎ পড়াশোনা শেষ করে আমি শুয়ে পড়লাম। রাতের বেলায় হঠাৎ করে আমার চাট করে দেখি যে ঘুম ভেঙে গেল।
রাত কয়টা বাজে তখন?
রাত তখন প্রায় দুটা আড়াইটা হবে, একদম গভীর রাতে।
আচ্ছা,
ঘুম ভাঙার পর পরে আমি দেখি যে কতগুলো ফিমেল পার্সন আমার কাছে আসছে। তো এসে আক্রমণ করে আমাকে। পরবর্তীতে আস্তে আস্তে দেখি যে ওদের আগমনের পরে ওরা মানে কথা বলতে শুরু করলো।
তাদের গলার স্বর কেমন ছিল?
গলা শুনে একটা মেয়ের কণ্ঠ যেরকম তাই সেরকমই কথা বলতো।
কি কথা বলতো?
মানে আমাকে অনেক ভালো লাগে, আমাকে আমাকে ছেড়ে যাবে না, আমার কাছে প্রতিনিয়ত তারা এইভাবে আসবে। কোন রকম যদি ওদেরকে মানে ছাড়ানোর জন্যে বা কোনো কিছু চেষ্টা করে যায় তাহলে আমার উপর টর্চারিং করবে, আর আমি যদি সেটা না করি তাহলে আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে এতগুলো ঘটনা ঘটছে দিনের পর দিন, আপনার রুমমেট বা আপনার পরিবারের কোনো সদস্য, এদের কাছে কি আপনি ঘটনাগুলো তখন বলছিলেন একে একে যে কি ঘটছিল?
হুম না, আমি আসলে বলতে পারছিলাম না। প্রথম দিকটা আমি আসলে খুব অবজার্ভ করছিলাম যে আসলে বিষয়টা কি।
আপনি তো ভাবছিলেন যে আপনি ভুল দেখছেন বা একটা কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে যাই হোক আমি বাসায় মাকে বললাম, তো আমাকে আসলে এই বিষয়টা নিয়ে পরে বাসা থেকে এবং আমার ইউনিভার্সিটির ডাক্তার যারা আছেন মেডিকেল সেন্টার থেকে, ওখানে ওরা সাইকোলজিস্ট এবং অন্য ডাক্তার সবাইকে দেখালো, কিন্তু মেডিকেল রিপোর্টে কোনো কিছু আসলো না।
আচ্ছা।
তো আমাকে শুধু ঘুমের ওষুধ দিতেন মূলত, আর নার্ভ যে টেনশন রিলিজ করার যে ওষুধগুলো আছে রিল্যাক্স করার জন্য এই ধরনের কিছু মেডিসিনই দিতেন।
হুম হুম হুম। আচ্ছা, আপনি রাতের বেলা তাদেরকে দেখতে পেতেন, দিনের বেলা কি ঘটতো?
আচ্ছা, দিনের বেলায় আস্তে আস্তে দেখেছি আমি এদের প্রেজেন্সটা বুঝতে পারছি, মানে আমার চারপাশ ঘিরে আছে।
আপনার চারপাশ তারা ঘিরে আছে, কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, না আমি দিনের বেলায় কিন্তু দেখি না, বাট তারা যে আমার পাশে আছে এটা আমি বুঝতে পারছি। এবং শরীরটা আমার অনেক ভারী। গ্র্যাজুয়ালি আমি দেখি যে আমার মাথার মধ্যে মানে খুব নিডল, মানে কোটি কোটি নিডল যদি ঢুকে থাকে তাহলে যেমন একটা কষ্ট হবে, এই ধরনের একটা কষ্ট আমি অনুভব করা শুরু করলাম।
হুম হুম হুম। আচ্ছা
তো ওরা যখন নিজেদের কোনো কাজে তারা চলে যেত কোথাও, তখন আবার আমি ওকে, কিন্তু ওই সময়টা খুব বেশি লম্বা সময়ের জন্য যে চলে যেত তা কিন্তু না,
আচ্ছা, কতক্ষণের জন্য চলে যেত?
দশ মিনিট পনেরো মিনিট বা খুব বেশি হলে আধা ঘন্টা, এর বেশি না। কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এটার জন্য আমি কাজকর্মও করতে পারতাম না, পড়াশোনা করতেও বেশ ভালোই কষ্ট হতো আমার। তো এরপরে দেখতে পেলাম যে আস্তে আস্তে জিনিসটা খুব প্রকট হয়ে আসলো আর কি। এর মধ্যে আমি অনেকের সাথে যোগাযোগ শুরু করলাম, আমি একটু স্পিরিচুয়াল লাইনে এটার বিষয়টা ব্যাখ্যা খুঁজতে চেষ্টা করলাম। তো খুঁজে আমি তখন একটু কোরআন শরীফের মধ্যে স্টাডি করলাম যে ঘটনাটা কি। তো এবং এই এই সেক্টরে যারা কাজ করেন আপনারা হয়তো শুনে থাকবেন, আমি আসলে অত ডিটেলসে যাচ্ছি না, ওনাদের অনেকের সাথে যোগাযোগ করলাম।
হুম হুম হুম।
তো ওনারা আমাকে কিছু গাইডলাইন দেওয়ার পরে দেখি যে কিছুটা আমার রিল্যাক্স হচ্ছে আর কি, কিছুটা, বাট সেটা খুবই সাময়িক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপরে যখন এই বিষয়টা আরো একটু জটিল আকার খুব বেশি এগুচ্ছে না আমার ট্রিটমেন্টটা, এদের প্রেজেন্স কিন্তু আমি এদেরকে কিন্তু সরানোই যাচ্ছে না এবং কোনো অবস্থাতেই না।
হুম
প্রতিনিয়তই আমার আমার ঘরে যেখানে আমি শুতাম আমার বেডের পাশেও কিন্তু জানালা ছিল, আছে এখনো, এবং ওখানে একটা পেয়ারা গাছ ছিল।
হুম হুম
তো ওখানে ওই প্রায় দেখতাম যে কখনো ওই জানালা দিয়ে, জানালা খোলাই থাকতো, জানালার যে গ্লাসগুলো খোলা থাকতো ওই দিয়ে ঢুকে যেত আর কি।
হুম হুম। চলে যেত।
না ঢুকে যেত, ঢোকার সময় ওদিক দিয়ে যেত, আর যাওয়ার যখন চলে যেত তখন কিন্তু আমি আমাকে একটু অচেতন অবস্থায় রেখে চলে যেত আর কি। এই যে ভীতিকর যে অবস্থা, এটা থেকে আমি বাঁচার চেষ্টা করলাম যে কি করা যায়।
হুম হুম।
এরই মধ্যে ফাইনালি উঠে গেলাম।
তখন প্রথম তিন মাস না দুই মাস পরে ফাইনাল, তখন আমার দেখি যে একটা পর্যায়ে আমার বাকশক্তিটা বন্ধ করে দিল, একদম টোটালি বন্ধ হয়ে গেল।
বাকশক্তি বন্ধ হয়ে গেল, মানে আপনার কথা বন্ধ।
মানে আমি একদম কথা বলা কথা বলতে পারি না। একটা বোবা লোক যেমন ধরেন সে তো একটু শব্দও করে, বোবা লোক শব্দ করে, কথা বলতে পারে না কিন্তু শব্দ করতে পারে, এটাও ছিল না।
হুম হুম হুম। তো আপনি এই বিপদ থেকে পরে রক্ষা পেলেন কিভাবে?
হ্যাঁ, তো পরে আমাদের একজন টিচার ছিলেন, উনি শ্রদ্ধেয় একজন টিচার, আসলে ওনার কাছে আমি অনেক ঋণী। তো উনি আমাকে অনেক বেশি আদরও করতেন, অনেক ভালোবাসতেন। তখন উনি আমাকে প্রথম বললো যে আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, তুই আমার সাথে চলো। তো উনি চলে গেলেন সেই প্রত্যন্ত অঞ্চলে গ্রামে।
আচ্ছা,
তো ওখানে একজন ভদ্রলোক, উনি বোধহয় প্লানচেট করেন। প্রথমে যাওয়ার পরে তখন উনি বসলেন, বসে ওই যে অশরীরী জিনিসগুলো ওদেরকে নিয়ে আসছেন। তো ওদের আমি আসলে একজনের ভাষা আমি বুঝি না, একজন এসছেন যিনি বাংলাতেই কথা বলেন, আরেকজনের ভাষা একদমই বুঝিনি, ওই যিনি বাংলায় বলেন উনি অনুবাদ করে তো বললো।
মানে পরিবেশটা কি ছিল প্ল্যানচেটটা?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে পরিবেশটা ছিল একদম দরজাটা যে বন্ধ করে দিয়ে উনি প্লানচেট করলো। এরা তখন কিছুক্ষণ পরে দেখি যে দুই থেকে তিন মণ ওজনের বস্তাগুলো যদি এরকম পড়ে কোথাও, বিকট একটা শব্দ হবে, কিন্তু ধাপ ধাপ করে শব্দ হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা
আমি আমার ওই স্যার আর ওই যিনি প্লানচেট করেন উনি বসে আছেন, আমরা তিনটা মানুষই ওখানে।
আচ্ছা,
তো এটা তখন ওখানে এসছে, এসেই তারপরে দেখি যে ওনারা সালাম দিলেন, সালাম দিয়ে কথা বলতে শুরু করলেন। তো আমাকে নাম জিজ্ঞেস করে,
তাদেরকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ একটু অন্ধকার কিন্তু তাদের একদম মানব রূপে বেশ বড় বড়। তখন এসে ওই যিনি যার ভাষাটা বুঝি না, তো আমাকে বললো যে একটা ফুলের নাম বলতে হবে আর একটা আমার নামটা বলতে বললাম। বলার পর তার ওই ভাষাটা আমি বুঝি না, তখন ওনারাই দেখি যে আমার টোটাল বিষয়গুলো ওনারাই এক্সপ্লেন করছে, মানে ওনারাই বলছে, মানে মানে আমাকে এক্সপ্লেন করতে হয় নাই যে আমার এই সমস্যাটা।
ওনারাই বলছে।
এটা প্রথমে একটু আমাকে মানে অবাক করলো। তো তখন বললো যে এটা আমরা করে নিতে পারবো, কিন্তু আমাদের পাওয়ারফুল কাউকে নিয়ে আসতে হবে। তো এইটার জন্য তখন আমাকে একটা নির্দিষ্ট সময় দিল যে ওই সময়টার মধ্যে আপনি আবার আসবেন, এবং সেটা প্রেফারেবলি ওই মানে অমাবস্যার রাতেই আসতে হবে এবং খুব গভীর রাতে এখানে কাজটা হবে।
হুম হুম হুম
তো এর মধ্যে আমার প্রচন্ড কষ্ট কষ্ট কষ্ট, ওই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম। তারপরে আমি আসলাম, ওই দিনে স্যারও আসলো আমার সাথে। ওই দিন দেখি যে একদম টোটালি ঘরটার বন্ধ, অন্ধকারের মধ্যে। তো খুব পাওয়ারফুল একজন আসছেন, ওনার সাথে অনেক মানে ওনার সাথে অনেকজন আসছেন। টর্চ লাইটের আলো ফেললে যেরকম আলোটা একটা জায়গায় কনসেন্ট্রেটেড হয় কনসেন্ট্রেটেড হয় এরকম আলোগুলো সমস্ত ঘরের মধ্যে কিন্তু আলো ছড়াচ্ছে না।
হুম হুম হুম।
তো আমি আবার জিজ্ঞেস করলাম যে এতগুলো আলো মানে এটা বলছে এটা ওনার সাথে অনেক লোকজন এসছেন ওনার।
তো তারপরে আমাকে প্রথমে উনি বললেন যে, তখন ঘরে ঢোকার সাথে সাথে দেখি যে ঘরটার মধ্যে বেশ সুন্দর একটা স্মেল পাওয়া গেল, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো উনি আমাকে দেখি যে একটা খুব ভৌতিক একটা শব্দ বলে, তুমি ভয় পেও না। তো স্যার, আমি কিন্তু আমি ভয় পেও না বললে তো আর হবে না, আমি তো ভয় পাচ্ছি, সত্যি কথা ছিল প্রচন্ড ভয় পাচ্ছি, এবং কথাগুলো খুব সুন্দর করেই কিন্তু বলছে, হ্যাঁ তুমি ভয় পেও না, আমি তোমার তোমাকে আমি ভালো করার জন্য এসেছি, একদম ভয় পাবা না, আমাকে আমাকে আমি সামনে আসলে হয়তো তোমার ভয় হতে পারে, তুমি ভয় পেও না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো তাহলে কি আমার রূপটাকে আমি চেঞ্জ করব, আমাকে বলতেছে। তো আমি সেটাই করেন, কারণ আমি যাতে ভয় না পাই। তখন দেখি যে কাছে আসলো, মানে এরকম একটা খুব মোটা কাপড়ের একটা কিছু পরা, মানে জুব্বা যেটাকে বলে, টপ টু বটম এই ধরনের।
হুম হুম।
তখন আমি ভয় পাচ্ছি, স্যার নিজে আমাকে ধরে নিয়ে সামনে এগিয়ে দিয়ে বলে, ওকে এখানে রেখে আপনি পেছনে যে বসেন। তো আমি দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভয় হচ্ছে। দেখি যে উনি সামনে এসছেন, এসে আমার গায়ের জামাটা খুলে দিলেন।
আচ্ছা।
হ্যাঁ, খুলে তারপর আমার গেঞ্জিটা উনি নিজেই খুললেন, খুলে আমার পিঠে লিখলেন, কি যেন আঙ্গুল দিয়ে কি লিখলেন, তারপর আমার বুকেও লিখলেন, তারপরে মাথার মধ্যেও কি কি যেন লিখতেছেন। তো লেখার পরে উনি আমাকে কি যেন একটা মানে সম্ভবত একটা কোনো মন্ত্র তন্ত্র হবে, ভাষাটা আমি বুঝি নাই, এটা পড়লেন। পড়ে খুব জোরে একটা ফু দিলেন, মানে ফ্যানের বাতাস যেরকম খুব জোরে, হুম এরকম মানে।
হুম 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 হুম।
তো ফু দেওয়ার পরে আমাকে বলতেছে যে আপনি আল্লাহু আকবার বলেন। তো আমি তখন আমার এই নয় মাস পরে আমার বাকশক্তি ফিরে পেলাম, কথা বেরিয়ে আসলো, হ্যাঁ কথা শুরু হয়ে গেল।
মুহূর্তে আপনার কথা শুরু হয়ে গেল।
তো তারপর পরই ওনারা বললো যে আমাকে, ওনারাই কিন্তু বলে দিয়েছে যে সাপ দেখেছো, এইসব দেখেছো, এগুলো করতো, বলে হ্যাঁ বসো তুমি অপেক্ষা করো, আমরা ধরে নিয়ে আসবো।
হুম হুম হুম
তো কিছুক্ষণ পরে দেখি যে ওই যে ওদের মধ্যে একটা যে ইয়ে ছিল, মানে যিনি খুব শক্তিশালী অনেক দীর্ঘদেহী, উনি দেখি চলে গেলেন।
হুম হুম হুম।
উনি গিয়ে কিছুক্ষণ পরে দেখি একটা ওই বিশাল আকারে ওই সাপটাকে ধরে নিয়ে আসছে।
বিশাল আকারে সাপ ধরে নিয়ে এসছে।
হ্যাঁ সাপটা ধরে নিয়ে আসছে, এবং সাপের আমার সামনেই তো সাপটাকে ধরে নিয়ে আসছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি সাপের চোখটা কিন্তু জল জল করছে, মানে সেটাও ক্লিয়ার।
আপনি আপনি কি মানে
তো তখন সাপটাকে তখন আমার সামনে গিয়ে তুমি ভয় পেও না, তুমি ধরে দেখো। তো অনেক ভয়ে ভয়ে আমি সাপটা ধরলাম, বাম হাতে ধরে দেখলাম।
হুম হুম
আমি আসলে বোঝাতে পারছি না যে তখন আমার কি অবস্থাটা ছিল, আপনি মানে কল্পনা করতে পারবেন না।
হুম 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 হুম
তারপরে তখন সাপটাকে বলে যে তুমি কথা বলো, ইনসানের রূপ নাও। তো নিল। তখন দেখি যে সাপটা পিছনেই একদম ফিমেল পার্সন হিসেবে একজন দাঁড়িয়ে আছে সামনে।
কি ব্যাপার, তোমরা ওকে কেন কষ্ট দিচ্ছ? তো বললো যে ওকে অনেক পছন্দ করি, ওকে অনেক ভালো লাগে, এইসব কথা বলতে শুরু করলো। তো তখন বললো যে ঠিক আছে, ওকে তোমরা আর ইয়ে করবা না, হ্যাঁ মানে কোনো অবস্থাতে আর বিরক্ত করতে পারবা না, এবং আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ফার্দার যদি তুমি এই কাজ করো তোমাকে মানে সিভিয়ার পানিশমেন্ট দিব। Okay fine. তারপরে ওনারা যাওয়ার সময় আমাকে বলে গেল যে আগামী মাসের অমুক তারিখে তোমার বাকশক্তিটা আবার বন্ধ হয়ে যাবে।
আবার বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, আবার বন্ধ হয়ে যাবে একটা নির্দিষ্ট সময়।
যথারীতি সে তারিখে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, সেই তারিখে শেষ সময় আসরের নামাজ বিকাল সাড়ে চারটা পাঁচটা এরকম সময়টাতে।
তো এটা শেষ ঘটলো কিভাবে?
হ্যাঁ, বন্ধ হয়ে গেল। সেকেন্ড টাইম বন্ধ হয়ে গেল, তখন বললো যে আবার যেতে হবে। তো আবার ওই নির্দিষ্ট ডেটে গেলাম, সেকেন্ড টাইমও একই ঘটনা, আবার খুলে দিল, থার্ড টাইম খুলে দিল, ফোর্থ টাইম যখন, তখন বললো যে ফোর্থ টাইম আমরা আরেকবার খুলে দিব, এরপর আর এটা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ওই ডেটের মধ্যে আসার পরে দেখি যে যারা আমার কাছে আসতো উনি দেখি যে এনে সবাইকে ওখানে হাজির করলেন, সবাই আসলো, ফিমেল পার্সন।
আচ্ছা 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 আচ্ছা, সবকে দেখতে পেলেন?
হ্যাঁ সব, হ্যাঁ সবাইকে দেখতে পেলাম, এবং যারা আসতো তারাই। তো উনিও এটাকে মানে আলটিমেটলি উনি তারপরে ওখান থেকেই ওনাকে যে আমাদের একটা ছিনতাইকারী হোক বা যারা ক্রাইম করে পুলিশ যেরকম অ্যারেস্ট করে, এই ধরনের একটা বিশাল মনে হলো যে অনেক লোকজন এসে তারপরে পার্মানেন্ট এখান থেকে বাধা করে এদেরকে সবাইকে ধরে নিয়ে চলে গেল।
হুম হুম হুম।
তারপরে হ্যাঁ, এরপর থেকে আর আজ পর্যন্ত আর এই না, আর কোনো সমস্যা নেই।
এরপর থেকে এখন পর্যন্ত আর কোনো, এটা কত বছর আগের ঘটনা?
এইটা তো ধরেন আমার আমি স্টুডেন্ট লাইফের ঘটনা, হ্যাঁ বেশ অনেক বছর হয়ে গেছে, দীর্ঘ সময় কেটে না, এর মধ্যে এখন আর আমার এই সমস্যাটা হয়।
হুম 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 হুম। দীর্ঘ সময় কেটে গেছে, এর মধ্যে আপনার আর কোনো সমস্যার মধ্যে পড়েননি?
এবং এই ধরনের অনেক কিছু, অনেকের অনেক প্রবলেম আমি সলভ করার জন্য এখনো যদি কেউ আমি জানি, আমি কিন্তু এই ধরনের প্রবলেম অনেকে সলভ করেও দিয়েছি।
সেটা হয় খুব স্বাভাবিক, তার কারণ হচ্ছে যে আপনি যে যেহেতু ভুক্তভোগী, আপনি আরেকজনকে রক্ষা করতে চেষ্টা করবেন, খুবই স্বাভাবিক।
হ্যাঁ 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 অবশ্যই আমি,
আপনার ট্রেন কিন্তু চলে এসেছে, আপনি আওয়াজ শুনতে পেয়েছেন নিশ্চয়ই, আপনার যাওয়ার সময় হয়ে গেল।
হ্যাঁ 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 আমি জি জি জি
তো আমরা অনেক অভিজ্ঞতার কথা শুনলাম, আপনার যাত্রা শুভ হোক, আপনার জীবনে যেন আর কখনো এমন সমস্যার আগমন না ঘটে,
না আমার সমস্যা নেই, আর হবেও না ইনশাল্লাহ।
এটাই আমাদের কামনা। ভালো থাকবেন আপনি, দেখা হবে।
জি, আপনি ভালো থাকবেন।
দর্শক, আজকে অতিথি হয়ে যিনি এসেছিলেন, আপনারা শুনেছেন তার অভিজ্ঞতার কথা। বিচারের দায়িত্ব আপনাদের। কি ঘটেছিল আসলে, কি ঘটেছে আর কি করেই বা হলো তার সমাধান, ভাবতে থাকুন আপনারা। আর কথা বলতে বলতে আমারও বিদায়ের সময় হয়ে এলো, আবারও দেখা হবে।